বর্ষা মানেই হলো বাঙালির ঘরে ঘরে ইলিশ খাওয়ার ধুম। যদিও বা এখন ইলিশ মাছ দামটা খুব বেশি এবং সবাই সব সময় ইলিশ খাওয়ার মতো কোনো উপায় নেই, তারপরেও সবাই সবার সাধ্য অনুযায়ী খাওয়ার চেষ্টা করে, কারণ আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আর তার মধ্যে আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, তো ইলিশ তো খেতেই হবে।
দাম মাছ
আর কাঁচা ইলিশের সাথে সাথে কিন্তু এই যে এই নোনা ইলিশেরও কিন্তু কদর খুব যে কম তা কিন্তু নয়।
অনেক
অনেকে আছেন যারা এই নোনা ইলিশটা খুব বেশি পছন্দ করেন, তাদের মধ্যে কিন্তু আমিও একজন। আমার কিন্তু এই নোনা ইলিশটা খুব বেশি পছন্দ, আর এর ফ্লেভারটা জাস্ট ওয়াও। ইলিশ মাছ রান্না করলে যেমন আপনি এই ঘরে রান্না করবেন তো আপনার আশেপাশে দশ ঘরে হতে পারে যে আপনার রান্নাঘরে আজকে ইলিশ রান্না হচ্ছে, যদিও বা সেটা এখন খুব একটা হয় না, কিন্তু আগের ইলিশ মাছগুলো দেখতাম মা যখন রান্না করতো পুরো পাড়ার মধ্যে মনে হতো এই ফ্লেভারটা ছড়িয়ে পড়তো।
বল
এই নোনা ইলিশটাও কিন্তু ওইরকমই, এতটাই ফ্লেভারফুল। ইলিশ মাছের যেমন হরেক পদ রান্না হয়,
ঠিক তেমনি কিন্তু এই নোনা ইলিশ দিয়েও অনেক রকমের রেসিপি বানানো যায়, অনেক রকমের রান্না করা যায়।
কিন্তু তার মধ্যে আমার যে রান্নাটা সব থেকে প্রিয় তা হচ্ছে নোনা ইলিশের পাতায় ভাজা। তার জন্য আমি যে লাউ পাতাগুলো রেখেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা দিয়ে একটা রেসিপি করব বলেছিলাম, তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছে নোনা ইলিশ, আর তার সাথে নিয়েছি এই যে লাউ পাতাগুলো।
লাউ পাতার সাথে নোনা ইলিশটা ভাজা করব। তো আমার কিন্তু নোনা ইলিশটা কাটা হয়ে গেছে এবং ধোয়াও হয়ে গেছে। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক বেশি লবণ থাকে।
তার সাথে এই রেসিপির জন্য যে উপকরণগুলো প্রয়োজন আমি কিন্তু মোটামুটি সবগুলোই রেডি করে নিয়েছি। এই যে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, তার সাথে নিয়েছি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর নোনা ইলিশ তো আছে। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে যে আমি এখানে একটা নাগামরিচ কুচি করে নিয়েছি, আর আমি এই যে পেঁয়াজটা এখানে একটু গুঁড়ামরিচ আর হলুদের গুঁড়া দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, যেহেতু এখানে নোনা ইলিশের লবণ আছে অলরেডি।
অল্প
তো এটা প্রথমে ভালো করে মেখে নিব, তারপরে আমি নাগা মরিচটাও অ্যাড করে দেবো। আর এখানে দিচ্ছি আমি সরিষার তেল, সরিষার তেলটা দিলেও এর ফ্লেভারটা একটু বাড়বে, তো সেজন্য সরিষার তেলটাও দিয়ে দিলাম। তো এটা মাখানো হয়ে গেলেই কিন্তু আমার কিন্তু এটা মাখানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
কুমড়ো পাতায় মুড়িয়ে নিব।
তো এখন এটা পাতায় মুড়িয়ে নেওয়ার পালা। এখানে একটা প্লেট নিয়ে নিলাম, তার উপরে যে পাতাগুলো বিছিয়ে দিলাম। এটা মোড়ানো খুবই সহজ, এটা কিন্তু মোড়াতে কোনো সুতো লাগবে না, কিছু লাগবে না। জাস্ট দুটো পাতা ভাঁজ করে দিলাম, একটা আরেকটার পিঠের উপর ভাঁজ করে দিয়ে তার মধ্যে এই মাখানো নোনা ইলিশগুলো দিয়ে দিলাম। তারপর এটা হালকা করে র্যাপিং করে নেব, কোনো সুতা বা কিছু লাগবে না। আর অল্প একটু সরিষার তেলও দিয়ে দিলাম, এটা থেকে ফ্লেভারটা ভালো আসবে। তো এই যে দেখুন আমি কিভাবে র্যাপিং করছি। যদিও বা যারা পাক্কা রাঁধুনি তাদের কিন্তু এগুলো আসলে দেখানোর কোনো প্রয়োজন নেই, তারা এগুলো খুব ভালোই পারে, কিন্তু যারা পারেন না, যারা নতুন রাঁধুনি, তারা কিন্তু এগুলো দেখে উপকৃত হবে। এই যে আমার কিন্তু সবগুলো পাতা মোটামুটি র্যাপিং করা হয়ে গেছে। তো এখন কিন্তু ভেজে নেওয়ার পালা। এই যে তেলটাও কিন্তু মোটামুটি আমার ভালোই গরম হয়ে গেছে। তো এক একে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি চার পিস করেছি। পাতাগুলো দেওয়ার পর কিন্তু আমি জালটা একটু কমিয়ে দিব এবং এগুলো ঢাকা দিয়ে হালকা আছে অনেকক্ষণ ধরে একটু ভাজবো। তাতে হবে কি, পাতাটা যেহেতু আমি ডাবল করে দিয়েছি, ভেতরের পাতাটাও সেদ্ধ হয়ে যাবে এবং উপরের পাতাটা একটু ক্রিস্পি হবে। আপনি এখানে একটার মধ্যে দুই রকমের ফ্লেভার পাবেন, উপরের পাতাটা ক্রিস্পি লাগবে আর ভেতরের পাতাটা একদম সফট হয়ে যাবে। তো সেজন্য ঢাকা দিয়ে এই যে দেখুন হালকা আছে একদম উপরেরটা একদম লালচে করে ভেজে নিয়েছি, উপরেরটা কিন্তু একদম মচমচে হয়ে গেছে, আর ভেতরে যে পাতাটা আছে সেটা একদম নরম থাকবে। তো এখন এই গরম গরমই কিন্তু এটা খেতে হবে, তা না হলে এর স্বাদটা ভালো পাওয়া যাবে না।
আমি কিন্তু চুলা থেকে এটা নামিয়ে এই যে সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়লাম।
এখনও কিন্তু এই যে দেখুন এটা হাত দেওয়া যাচ্ছে না, একদম প্রচুর গরম।
আর এটার কিন্তু আসল মজাটা হচ্ছে গরম ভাতের সাথে গরম গরম খেলেই পাওয়া যাবে।
দেখুন ভেতরের পাতাটা কিন্তু একদম সফট,
আর ভেতরের যে পুরটা তার থেকে কিন্তু এই উপরের পাতাটা খেতেই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে।
কেমন লাগলো আমার আজকের এই রান্না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আর যারা এই নোনা ইলিশটা খান না তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি নোনা ইলিশের প্রেমে পড়ে যাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।